শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স পঁচিশ পয়েন্ট বা শূন্য দশমিক চার তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার আটশো উনত্রিশ পয়েন্টে পৌঁছেছে। এ নিয়ে টানা তিন কর্মদিবসে সূচকের উত্থান দেখা গেছে। এ সময় বাজারের লেনদেন ছিল নয়শো চৌত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তিন দশমিক শূন্য আট শতাংশ কম। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশকে অতিরিক্ত তিন বিলিয়ন ডলার ঋণ দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু অন্তর্বর্তী সরকারের সংস্কার পরিকল্পনার বিষয়ে বিস্তারিত জানতে চায়, বিশেষ করে কর জিডিপি অনুপাতের সম্ভাব্য বৃদ্ধি কত হতে পারে সেটিও জানতেও চায়। বিদেশে বাংলাদেশিদের পাঠানো রেমিট্যান্স আগস্টে গত বছরের তুলনায় প্রায় উনচল্লিশ শতাংশ বেড়ে দুই দশমিক দুই বিলিয়ন হয়েছে, যা জুলাই মাসের তুলনায় ষোলো দশমিক এক শূন্য শতাংশ বেড়েছে। এই বৃদ্ধি বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ কমাতে সহায়তা করবে, অর্থের সঞ্চালন বাড়াবে এবং বিনিয়োগ বাড়াবে বলে আশা করা হচ্ছে। বিএসইসির নির্দেশনা অনুসরণ করে ডিএসই এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সকল স্বতন্ত্র পরিচালকদের পদত্যাগ করতে বলা হয়েছে। সেই সাথে ঢাকা স্টক এক্সচেঞ্জে সাত নতুন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। Bangladesh Securities and Exchange Commission বেক্সিমকোর দুটি বন্ড ইস্যুতে কথিত অনিয়মের তদন্তের জন্য পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছে। বন্ডগুলো হল বেক্সিমকো গ্রিন সুকুক আল ইস্তিসনা এবং আইএফআইসি গ্যারান্টিযুক্ত Sreepur township green zero coupon bond. এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।